এবার আল্লাহ পাক আদম আর ইসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আংতা ওয়া যাওজুকাল জান্নাহ এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো ফাকুলা মিনহা রাগাদান হাইথু শিতুমা জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওলা জেনা করবেন বলেন বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলাু মাইল আল এতিম এতিমের মাল খাবে না আল্লাপাক বলেন নাই আল্লাহ বলছেন এতিমের মালের কাছেও যেও না আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল ডান বাম সামন পিছন সব দিক থেকে আসবে সে এসে ওয়াশ দেয় ওয়াশ দেয় কি ওয়াশ বাসা দেয় হে আদম হে আদম হেল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যে গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনো দিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে কে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে ও আমুল কিল ল্য আবেলা এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এই দুটোই হচ্ছে পৃথিবীতে মানুষকে পথভস্ত করার শয়তানের রস্ত কথা মনে বুঝতে পারেন না আমার মাথার উপরটা আছে বুঝতে পারবি চাল তো টোপ দিচ্ছে দুইটা হ্যাল আয়দুল্লু কা অ্যাল্যা হুল ওমুল কিন করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিতা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন যখন তারা গাছের কাছে চলে গেলেন তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল ধাপাস করে খুলে পড়ে গেল ইন আলিল্লাহ আমাদের পিতা মাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের তাদের সামনে জান্নাতে নগ্ন করে দিল ইবলিস আমি মনে বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেস্তাদের সামনে সবার সামনে নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কারী চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি অন্যাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াস্প দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পর এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন কেয়ামতের আলামতের মতো অন্যতম হচ্ছে মানুষ রাস্তার দারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেয়ালের পিছনে গিয়ে করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি বাই দা ত লে হুমে স আয় তি বলছেন ইয়া ভ্যনি আদম হে আদম সন্তান লা ইফ তিন না কুমুর শয়তন শয়তান যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না বলে ক্যা মা আখ ইকুম মিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল ক্যা মা আখরোজে অব মিনাল জেন্না এন জি ও আন হুমা লি ব্যা সাহু শয়তান তোমাদের পিতামাতার লেবাস পোশাক তুলে ফেলেছিলো ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেরতায় ফেলতে না আবার আল্লাবাক সতর্ক করছে এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয়লাভ নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহা পোনা মিক্সিং নারীদেরকে নগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাবাক বলেছেন যে শয়তান ফেত্নায় ফেলেছিল এন জিহু আন শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলে দিয়েছিল ও তাফিখ অ ইয়াখতিফা নী আলি হিমা জান্না তখন আমাদের পিতা মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইন্নালিল্লাহ আমাদের পিতামাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতা মাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতামাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে এবং আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাহ পাক ডাকলেন ডেকে বলছেন ইয়া আদম হে আদম সাজারা হে আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলি বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রব আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলি ইসলামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যে কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে রব্যানা জলাম না ওয়াইলাম তা ফিরলেনা ও তার হামনা খাসরিন এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলি হিমাসাল্লাম তওবা করলেন আল্লাহ পাক তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলোটা না আল্লাহ পাক বললেন কুল নাহবিতু মিনহা জামিআ এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন সেজদা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলী ইসলামকে আল্লাহ করেছেন গাছের কাছে যে ওনা তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলী ইসলাম তওবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল আর যদি ইবলিসের মতো উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাআল্লাহ ওই যে জাহান্নাম অপেক্ষা করছি ইবলিসে আল্লাহ পাক বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে ল্যামানুম আজমাইন তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব না এবার সবাই পৃথিবীতে নেমে আসলো পৃথিবীতে এসেই কি আল্লাপাক ছেড়ে দিলেন না আল্লাহ উপর আলহ বলছেন কুল না হেভি দু মিন তোমরা পৃথিবীতে নেমে যাও ফাহিম না ইয়া জিআন না দেন দুনিয়াতে যাচ্ছ যাও তবে মনে রেখো যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়তের বাণী আসবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে ফ্যামেন জেবি আহু দা ফলা ফৌন আলাইহিম ওয়ালা আহমিয়া যারা আমার হেদায়তের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়েল লেদিন অ্যাকা ও কে কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলায় সায়াবু না তারা হবে জাহান্নামের অধিবাসী হুম ফ্রি হ্যাঁ দুন তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে পাক পৃথিবীতে পাঠিয়ে দেবেন এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সব কিছু আদম আল ইসলামকে আল্লাপাক সেই জ্ঞান মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির পক্ষ অহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ম্যারিয়াম আদম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তও বাকেন এস্তেকফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাহ রবুল্লা আলমিন এক পর্যায়ে তও বা কবুল করে ফেললেন এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং কাবিল নাম শুনেছেন শোনেন নাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে এখলাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কী হলো রসুল সাল্লাহসাল্লাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না ইনসার মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়েই সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি পেতে থাকবেন জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আর একটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা খুব শুধু ক্রন্দন করেছেন এবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করেছে এক পর্যায়ে আদম আহ ইসলামের বয়স যখন নয়শো বছর হল আল্লাহ রবুল আলমিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকাল হয়ে গেল এরপরেও নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলেন নুহা আলি ইসালাম তারপরে ইব্রাহিম আজ জাতি তারপর সামুদ তারপরে কমে কম মুসা দাউদ সুলাইমান ইসহাক ইয়াহুব নবী পরিবার চলতেই লাগলো এক পর্যায়ে ইসা ইসলামের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সালামের মধ্য দিয়ে নবীদের সিলসিলা আল্লাপাক শেষ করে দিলেন এভাবেই সভ্যতা এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার মাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতামাতার মাতার গা থেকে কাপড় খুলে পড়লো পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতা মাতার ক্রন্দন তেকফার আমলের বদল হতে রহমতে রহমতে আল্লা পিতামাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদমাহ ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রব্লা আলমিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর মধ্যে থাকেই আল্লাহ রবুল্য় আলমিন আদম আহনুল ইসলামের মধ্যে রুফ ফুঁকে দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আদম আহিনুল ইসলামকে জান্নাতে রেখেছেন আল্লাহ রবুল্লা আলমিন গাছের কাছে যাওয়ার পরেও তব স্তেকফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন আদম এবং হাওয়া আলি ইসলামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানবজাতির জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেমত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো ইঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টাম্যান্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হাদিস আমরা মেনে চলি ইনশা আল্লাহ আয়লা আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হ্যারিস বা আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই ইবলিসের সাথেই আমাদেরকে জাহান নামে থাকতে হবে না আউজুবিল্লা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্না আল্লাহর ওহি মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাঁদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহ পাকে হেফাজত করুন বাঁচিয়ে রাখুন আমি